হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে একটু ক্যামেরাটা নিচে করেন আপু। সব সেট সেট মার্শালের কালার দেখেন, এই যে দেখেন একদম কালার কালার কালার, ঠিক আছে, সবগুলো নতুন কালেকশন।
সেট সেট মার্শাল কালেকশন থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, নতুন কালেকশন আছে। আমরা এক্সাইট করে নিব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা এখন একটা একটা করে দেখে নেব।
এই যে আপু দেখেন, প্রথমে যে সুন্দর কালারটা দেখাচ্ছি কত সুন্দর, এবং ওড়নাটা দেখেন এটা,
শুরুতেই খুব সুন্দর একটা কালার দেখেন, কত সুন্দরভাবে কাজ করা আছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়না পুরোটা কাজ করা থাকতেছে, একদমই খুবই সুন্দর।
এই যে ওড়নাগুলো একদম বড় 5 হাতের ওড়না, কিন্তু অনেক কালার আছে। আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব।
দেখেন এইটা দেখেন কত সুন্দর প্রিন্ট, যেগুলো কিন্তু প্রত্যেকটারই হাতায় কাজ থাকতেছে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক মার্জিত এবং খুবই সুন্দর। এগুলো সবাই পছন্দ করে।
দেখেন নিচে হাতাটা একটু দেখাই দিন আপু।
হাতাতে কিন্তু কাজ থাকতেছে, এই যে হাতায় কাজ, ওড়নার দুই পাশে কাজ করা,
এই যে এটা ওড়না,
এই যে দেখেন এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমি খুলে দেখাই দিচ্ছি।
ওড়নার দুই পাশে কাজ করা। এটা তিনটা কালারই সুন্দর।
এই যে দেখেন,
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকে আপনারা যে যে কালেকশন পেয়ে যাচ্ছেন সবগুলো নতুন প্রিন্ট থাকছে, নতুন কালেকশন।
এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে দেন আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর,
খুবই সুন্দর।
যেটা দেখবেন সেটা পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর, হাতায় কাজ আছে, ওড়নার দুই পাশে কাজ করা আছে।
এই যে দেখেন কত সুন্দর কালার, এটার কিন্তু হাতায় কাজ আছে, এটার কিন্তু কালারও আছে, এটার কিন্তু দুইটা কালার আছে। আমি কালারগুলো খুলে দিচ্ছি এখানে দেখেন,
আচ্ছা, এটা কালার আছে, দুইটা কালার আছে। আপনারা কালার
আরো দুইটা, একটা তো খুলে দেখানোই হলো, তা বাদে আরো দুইটা কালার আছে। এই যে দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে মানে মোট কালার হচ্ছে তিনটা,
হ্যাঁ, এবার সবগুলোতে কিন্তু ওড়না কাট ওয়ার্কের কাজ করা আছে এবং এগুলোর হাতাও কাজ করে।
সবগুলো ওড়নাতেই কাজ করা।
দেখাই দিবেন আপু হাতাটা একটু। এই দেখেন হাতাটা কত সুন্দর কাজ করা এখানে।
এই যে হাতাতেও কাজ করা। এই যে এই কালারটা অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে আলাদা ডিজাইন, এই যে এটার কালার, ওড়নাটা দেখেন আপু কত সুন্দর, সব পাঁচ হাত এবং কাট ওয়ার্কের কাজ করা আছে সবগুলাতে।
ওড়নাগুলো তো সবই 5 হাতের, তাই না? সবগুলোই 5 হাতের। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। ভাইয়া ওটা দেখাই দিচ্ছে, তারপর আমি আরেকটা দেখাই দিচ্ছি, রেডি আমরা সবাই দেখানোর জন্য।
অনেক সুন্দর।
দেখেন ওড়না ভালো করে,
এই যে কালারটা দেখেন, কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন কিন্তু দিয়ে দিব, আপনারা যদি কেউ মনে করেন সরাসরি শপে এসে নেবেন, শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
কালার দাও, সব লাইট কালার
এই যে দেখেন এটা কত সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে আপু, কত সুন্দর, খুবই সুন্দর না আপু?
এই যে এই কালারটা অনেক সুন্দর,
এটা ওড়নাটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখেন,
দাম থাকছে, এগুলো সবগুলোরই দাম থাকবে অনলি
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়না পুরোটাই কিন্তু কাজ করে, যে একদমই খুবই সুন্দর।
যে দেখেন কফি
খুবই সুন্দর।
এগুলো প্রাইস কিন্তু আপু মাত্র 950 টাকা, ঠিক আছে?
কালারের ভিতরে এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
900। একটু আজকে যেহেতু ভাইয়া অনেক কালেকশন, একটু কমায় দেন।
950।
আর মামা থাকলে তো দামটা একটু কম থাকে, আমরা মামার কাছ থেকে একটু অফার নিয়ে নিব।
তাহলে মামার থেকে অফারটা নেন।
মামা আজকে কেমন দাম থাকবে,
এই যে দেখেন আপু,
আজকের অফার হবে সে ধামাকা অফার, 950 না 930 না 920 না, 910 টাকা,
কত করে দিবেন? ফুল ফুল 910,
910 টাকা।
910।
মাত্র 910।
এই যে দেখেন, এটা দেখেন,
মামা 40 টাকা কমায় দিছে ভাইয়ার থেকে।
এটা হাতাও কাজ করা আছে, ওড়নাটা দেখাই দিচ্ছি।
দেখেন, যারা একটু অফার নিতে চাচ্ছিলেন দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ পরের দিন কিন্তু ভাইয়া আবার সেম 950 টাকায় দিয়ে দিবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন। জি, একদিনের জন্য অফার, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করেন। এটা শুধু মামা কিন্তু দিয়ে দিল অফারটা 910 টাকায়, অনলি 910 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এটা দেখাও, এটা দেখাও। এটার কালার হচ্ছে যে এটা,
এটার কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইনের কালার।
যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন, এই যে আপু এটার ওড়নাটা দেখেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেখেন।
প্রাইস মাত্র 910 টাকা কিন্তু আপু।
অনলি 910, যেটাই নেবেন মাত্র 910 টাকা।
এটার ওড়না জামা দেখানোর পর আরেকটা খুলবো, একটা দেখানি হয় না আর একটা উঠে দিয়ে দিলে হলো।
কত সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, সবগুলো কালার মার্জিত। নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সব ধরনের সুযোগ সুবিধাই আপনাদের জন্য রয়েছে। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটাই কিন্তু আনকমন।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর দেখেন, প্রত্যেকটাই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল।
কাস্টমারদের কিন্তু কমেন্ট পাচ্ছি না, আপুদের কমেন্ট পাচ্ছি না আমরা অনেকদিন হলো যে কি কালেকশন দেখতে যাচ্ছে।
হ্যাঁ, আপনারা কমেন্ট করে ভাইয়াকে জানাবেন, ভাইয়া সেটাই নিয়ে আসার ট্রাই করবে।
এই যে তিনটা কালারই দেখাই দিব।
অনেকগুলো কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
কাস্টমারদের কমেন্ট আমাদেরকে আরো উৎসাহ দেয় যে আমরা পরবর্তীতে কোনটাই অফার দিলে ভালো হবে।
যে কি টাইপের চাচ্ছে বা কোন কালেকশনটা আপনারা নিতে চাচ্ছেন, আপনারা একটু সবাই লাইক দিবেন।
হ্যাঁ
যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, কত সুন্দর।
দেখেন এই প্রিন্টটা দেখেন আপু কতটা সুন্দর। এটার হাতাটা একটু দেখাই দিবেন আপনি, হাতাটা একটু দেখাই দিবেন।
সবগুলো হাতায় কিন্তু মানে নিচের দিক
এটা তিনটা কালার,
এটা কিন্তু একবার নতুন ডিজাইন, মার্শালের ভিতর নতুন ডিজাইন আছে একবার।
থেকে বের হবে, একদমই নতুন। এই ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটাও যত সুন্দর, এটার কিন্তু কালার আছে তিনটা, তিনটা কালারই আমি খুলে দেখাই দিচ্ছি।
এটার কিন্তু কালার আছে, তিনটা কালার আছে। আচ্ছা, আমরা তিনটা কালার দেখে নিব।
এই যে দেখেন
এই যে অনেক সুন্দর কালার, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
কত সুন্দর, দেখছেন?
Lemon colour, golden colour, pink colour, তিনটা কালার।
910 টাকা, তিনটাই কালার।
এই যে দেখেন এটা একটা রানিং ডিজাইন অ্যাশ কালারের ভিতর, কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড একবার।
আজকে যেটাই নেবেন অনেক সুন্দর কালার,
হাতাতেও কিন্তু কাজ করা আছে।
এখানে একবার স্ট্যান্ডার্ড কালার, এর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর আপু।
অনেক সুন্দর। ওনাটাও খুব সুন্দর থাকবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন।
আবারও প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 910 টাকা, ঠিক আছে? 910 হোলসেল রেট কিন্তু আপু, একদিনের অফার।
910 টাকা। আচ্ছা, হোলসেল মাশাআল্লাহ 910 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভিডিওতে 24 ঘন্টা পার হয়ে একদিন লেখা উঠলে তারপরে যদি কেউ অর্ডার করে তাহলে কিন্তু আবার 950।
950। এই যে এগুলো আজকে পেয়ে যাচ্ছেন সবগুলো 910 টাকা।
আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
যোগাযোগ করবেন।
যারা বিজনেস করবেন নতুন।
আর ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনার ডেলিভারি চার্জ আগে দিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন হলুদ কালার, এটারই একটা কালার,
হলুদ কালারটা অনেক সুন্দর।
কালারের অন্য দেখেন কত সুন্দর।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
অ্যাশের মধ্যে এই ডিজাইনটা দেখেন আপনি কতটা মার্জিত ডিজাইন।
অ্যাশ কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ, যাদের অ্যাশ কালার ফেভারিট তারা এই প্রিন্টটা দেখতে পারেন।
অ্যাশ কালারের মধ্যে এটা অনেক সুন্দর,
সামনে যেরকম সুন্দর প্রিন্ট, ব্যাক পার্টের প্রিন্টটাও খুবই সুন্দর এবং হাতাটাও খুবই সুন্দর কাজ করা, রন্নাটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেভাবে আপনারা অর্ডার করতে পারবেন, তবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
স্ক্রিনশট পাঠাই দিবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন কতটা সুন্দর।
এগুলো সবগুলোরই দাম কিন্তু সেম থাকবে, দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যেটা এখানে ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
দেখেন এই প্রিন্টটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে কতটা সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন আপু কতটা সুন্দর, সার্কেল প্রিন্ট কিন্তু।
এই যে এইটা দেখেন, এটা খুব সুন্দর, এইটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর,
এটা হাতার প্রিন্ট একটু দেখাই দিবেন আপু, হাতার প্রিন্টটা দেখলে বুঝতে পারবে যে আরো কতটা সুন্দর।
কতটা সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়।
এই যে দেখেন কতটা সুন্দর।
আপনারা যদি বেশি নেন ব্যবসার জন্য আপনারা নিতে পারবেন। আর হাতাতে কিন্তু এই যে এইভাবে কাজ করা, হ্যাঁ 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আর 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, আমাদের এই অফারটা এখনো আছে।
অনেক কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আজকে প্রায় 2-3টা করে কালার ভাইয়া দেখায় দিয়েছে। এবং তাছাড়াও যেগুলো আছে এগুলো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে সুবিধা হয়।
একদম হোম ডেলিভারি, কেউ যদি বলেন সুন্দরবনে কন্ডিশনার নেবেন তাও দিতে পারবো, সমস্যা নাই।
এই যে এটার কালার দুইটা,
দেখেন ব্ল্যাক কালারটা আরো কত সুন্দর। এই যে ওড়না,
এই যে দেখেন খুবই সুন্দর,
এটা দাও।
দেখেন খুবই সুন্দর।
এই যে আমাদের লাস্ট
একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
আর দুইটা কালেকশন আছে মাত্র। এই যে দেখেন এটা হচ্ছে একটা,
এই যে দেখেন এটার কালারটা, এগুলো কালার মার্শালের কালারই খুব
প্রত্যেকটা কালারই
লাস্ট,
মার্জিত, খুব মার্জিত এবং অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এই প্রিন্টটা কিন্তু
এই হচ্ছে লাস্ট কালেকশন।
আজকে রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আজকে পেয়ে গেলেন, তাই দ্রুত অর্ডার করে ফেলেন।
একবারে ছোট প্রিন্ট,
দাম থাকছে মাত্র
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
910 টাকা।
910 টাকা। এটাই লাস্ট কালেকশন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বরটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।